একটা বিষয় না এই টাস ডেফিসিট তো আমাদের পুছনে আপনার উনিশশো একানব্বই সালে আপনার নব্বই এর সবকে আমরা আউস করার পরে এসবকে সরিয়ে দেওয়ার পরে যেই পলিটিক্যাল বন্দোবস্ত হলো সেটা তো আমাদের একশো বছর চলে যাওয়ার কথা কিন্তু আমরা কিন্তু সেটা হলো না আমরা এই জায়গাটাই কেন আসলাম কেন আমার এই একটা একটা তৈরি হলো এটা কারণ আমাদের সেই জিনিসটা আমাদের স্টুডেন্টরা আমাদের আপামর জনসাধারণ এটা জানছে তারা দেখেছে যে তারা গত পনেরো বছরে ভালো মতো ভোট দিতে চায়নি তো তারা এই যে তাদের আকাঙ্ক্ষাটা তারা ওয়ালে লিখে দিয়েছে যে আমরা রাষ্ট্র মেরামত করতে চাই সেই বছর তো আওয়ামী লীগ শাসন করলো তো সেইটার দায় বা সেটা বিএনপি কখনো কিছু করবে না সেটা বিএনপির উপর দিতেছে কেন

না অভ্যুত্তান শেখ হাসিনা আমাদের রাষ্ট্র মেরামতের পক্ষে কোন জায়গায় দেখছেন যে আমি অভ্যুত্থান করেছি আমার তিন মাসের মধ্যে ইলেকশন দেন কোথায় লেখা আছে আপনি দেখেন

এবং আপনার কাছে মনে হচ্ছে সেটা আসলে গুলি যদি আপনি যারা গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচিত হয়ে আসবে তারা এটা করবে এটা আপনাদের মনে হচ্ছে না অনেকগুলো পলিটিক্যাল পার্টি এসে এটা আমাদেরকে বলছে যে আপনারা করে জানেন না আমি এটা নিয়ে কথা বলছি না কার দুই পার্সেন্ট কার এক পার্সেন্ট এটা নিয়ে আমার কোনো ইয়ে না বাট আমাদের এখানে অনেকগুলো প্রায় চল্লিশটার মতো পার্টি তো এসছি কথা বলছে তা আমরা তো জানি তারা অনেকে বেশিরভাগই চাচ্ছেন যে না আমরা যাতে খুব নেসেসারি যেগুলো খুব দরকারি সেগুলো রিফর্ম আমরা যাতে ক্যারি আউট করি ওকে আহ আহ যেহেতু আপনার অন্তর্বর্তীকালীন সরকার সেহেতু বারবারই আগের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে একটা তুলনা আসে ফর্মুলা নিয়ে কথা বলা হয় দেখেছি অসুস্থ ছিলেন তার যাওয়া অনেক দরকার ছিল তার ডাক্তাররা জানিয়েছিলেন তার খারাপ আছে জানি যে বিদেশে যাবেন কিন্তু সেটা উনি দেরি করছেন এই অনেকে বলছেন যে তিনি যদি বিদেশে চলে যান তারা মামলাগুলো তোলা হয় তিনি যদি বিদেশে না আপনারা কোনো না কোনো ভাবে করে ফেলতে পারেন এরকম পরিকল্পনা আপনাদের আছে কিনা আপনার না আমাদের যেহেতু কোনো নাই আমরা খালেদা জিয়াকে যথেষ্ট সম্মান করি এবং আমাদের মধ্যে কোনো মাইনাস টু এগুলো কোনো ধরনের কোন এজেন্ডা নেই আমাদের একটাই এজেন্ডা রিফর্মগুলো গুলো ক্যারি আউট করা এবং ভালো একটা ইলেকশন দেওয়া আচ্ছা এই সরকারের একশো দিন উপলক্ষে জাতির উদ্দেশ্যে যে ভাষণ দেওয়ার ক্ষেত্রে প্রধান উপদেষ্টা বলেছেন এই সরকারকে ব্যর্থ করার জন্য অকার্য করার জন্য আমরা বিশাল অর্থে বিশ্বব্যাপী দেশের প্রতি এবং দেশের প্রতিটি স্থানে প্রতিটি জায়গায় এক ধরনের মহাপরিকল্পনা দেখার কথা তিনি বলছেন বলা হচ্ছে একটা বড় প্রচেষ্টা হচ্ছে বিভেদ সৃষ্টি করা কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে এই অন্তরবর্তীকালীন সরকারের একটা দূরত্ব কি সৃষ্টি হচ্ছে কেউ কেউ বলছেন এই সরকার কী করছেন আমরা দেখতে পাচ্ছি না উপদেষ্টা হিসেবে কাদের নিয়ম দিচ্ছেন আমরা দেখতে পাচ্ছি না কেউ কেউ এটাও বলছেন যে ছাত্র আন্দোলন থেকে যে উপদেষ্টারা এসছেন তাদের সঙ্গে অন্য উপদেষ্টাদের এক ধরনের উই এবং দেহ সৃষ্টি হয়েছে আপনি এই ভিন্নতা গুলির ক্ষেত্রে আপনি আসলে কি মনে করেন এর জন্য আওয়ামী লীগের স্বতন্ত্র কিভাবে কাজ করছে সেটিকে মনে করেন আমি মনে করি যে আমি তো চোদ্দটা ক্যাবিনেট মিটিং এ ছিলাম আমি তো দেখেছি যে তারা খুবই একটা ভালো টিম আমি তো কোনো মানে কারোর মধ্যে বৈরিতা বা কেউ দূরত্ব তৈরি হয়েছে কারোর মধ্যে এটা আমার কাছে ইয়ে হয় না আমি মোটামুটি প্রত্যেকটা মিটিং এই থাকি দেখি তো খুবই দেয়ার এ ভেরি গুড টিম আর সত্যিকার অর্থে কিছু কিছু ক্রিটিসিজম খুবই হেলদি আমরা চাই যে সমস্ত বাংলাদেশের যারা ইয়ে আমাদের যদি দুর্বলতা থাকে আমরা যদি মিস্টেক করি সেটা বৈষম্য বিরোধী ছাত্র উড়াই হোক আর পলিটিক্যাল পার্টি হোক তারা আমাদেরকে ক্রিটিসাইজ করুক তাহলে আমরা আমরা বুঝবো যে আমরা ঠিক করছি নাকি বেঠিক করছি আর এটার মানে এই না যে সে আমার থেকে দূরে চলে গেল কারোর সাথে আমাদের দূরত্ব নেই আমরা মনে করি পলিটিক্যাল পার্টি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সবই আমাদের অংশী জন এটা নিয়ে আমাদের কোনো ধরনের কোনো দূরত্ব নাই আমরা খুবই রাইট অন ট্র্যাক আছি এবং আমি মনে করি যে আমরা আমাদের লক্ষ্যে খুব স্থির আছি আবার আওয়ামী লীগের কথা আপনি কি বলবো ওরা তো দেখছেন যে ওরা কি ধরনের প্রপাগান্ডা চালাচ্ছে আমরা বলেছি যে চুয়াল্লিশ জন পুলিশ মারা গেছে সেখানে ওরা মিথ্যা মিথ্যাচার করছে যে তিন হাজার পুলিশ মারা গেছে এই তিন হাজার পুলিশ মারা এটা দিয়ে এই জন্য বলছে তারা এই বাচ্চা বাচ্চা আট বছর চার বছর বারো বছরের ছেলেদেরকে যে ওরা নির্মম ভাবে হত্যা করলো সেটাকে তারা জাস্টিফাই করার চেষ্টা করছে আমরা যারা যারা পুলিশ মারা গেছে তাদের লিস্ট দিয়ে দিয়েছি আপনার যদি আরো কাউকে পান আমাদেরকে এনে দেখান যে ইনি মারা গেছে ইনি ভয়ে কথা বলছেন না নিয়ে আসেন আমরা বলছি তো আচ্ছা হ্যাঁ কিন্তু এই লোকগুলোকে আপনারা ভয়াবহ রকমের এই যে মিথ্যাচার এটার জন্য করার জন্য তারা মিলিয়নস মিলিয়নস ডলার ছাড়ছে এবং তাদের মিথ্যাচার এখন দেখা যাচ্ছে যে ইউএস পলিটিক্স এর মধ্যে আপনিও ভালো করে জানেন যে মিথ্যাচারের তো আসলে মানে এটা তো কোনো জীবন কাল নাই এটা তো শেষ হয়ে যাবে ফর্মালি দিয়ে বাঁচা যাবে না মিথ্যা নিয়ে আপনারা তো উদ্বিগ্ন থাকে না আমি বরং আপনার বক্তব্য কাছাকাছি বক্তব্য দেখানোর জন্য আমরা দর্শককে জানতে চাইছিলাম যে অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতে বিভেদ সৃষ্টি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে আওয়ামী লীগ এমন মন্তব্য করেছিলেন প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ এই বক্তব্য সমর্থন করেন কিনা শতকরা পঁচাত্তর ভাগ দর্শকে বক্তব্য সমর্থন করেছেন শতকরা পঁচিশ ভাগ দর্শক বলেছেন যে এটি সমর্থন করেন না সাতানব্বই হাজার ভোট দিয়ে পড়েছে তো আপনার বক্তব্য আসলে এটি ঠিক অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থান নিয়ে আসলে আমাদের যারা দেখছেন তার সাতানব্বই হাজারের শতকরা পাতাত্তর ভাগ দর্শক মনে করছেন যে আসলে এটা অন্তর্ভুক্তমূলক কোনো ষড়যন্ত্র করা হচ্ছে আমরা একটু সংবাদ মাধ্যমে কথা আসি ভাই যে সাংবাদিকতাদের পক্ষ বিপক্ষ ভোট দিন ধরে আছে এটা আপনিও সাফার করেছেন আমরাও আমরা সফর করেছি আমাদের কোন পক্ষ ডিজি কোনটা প্রেস ক্লাবে গেলে কোন পক্ষ চা খাইতে বলে আর আমরা আসলে নানা ধরনের ঝামেলার মধ্যেই পড়ছি কিন্তু পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর কিছু কিছু মিডিয়া হাউস আক্রান্ত হয়েছে কোনো কোনো সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে অনেকের এক্রেডিটেশন কার্ড বাতিল সর্বশেষ প্রেস ক্লাবের সদস্য প্রতি স্থগিত করা হয়েছে সাংবাদিক

আমাদের তরফ থেকে সংবাদ মাধ্যমের স্বাধীনতা সংকোচনের কিছুই করা হয়নি আমাদের আপনি জানেন ট্র্যাডিশনালি সংবাদপত্রের স্বাধীনতা কেমনি সংকোচন করা হয় আমাদের এটা অ্যাডমিনিস্ট্রেটিভ আগে ডিজিএফআই কে ইউজ করা হতো এনএসআই কে ইউজ করা হতো প্রাইম মিনিস্টার অফিসের যে প্রেস টিম যেটা এখন আমি লিড করছি তাদের কাজে ছিল নিউজ নামানো একে থ্রেড দেওয়া ওকে থ্রেড দেওয়া আপনি নিজে এটার একজন ভিক্টিম কেউ যদি আপনাকে বলে কোন পত্রিকা কোন টিভি স্টেশন কোন ওয়েবসাইট যদি বলে যে আমাদের এই নিউজটা সরাতে বলেছে আমাদের এই নিউজটা কিল করতে বলেছে বা আমার এই লোকটাকে ফায়ার করতে বলেছে আপনি আমাকে বলেন

এর স্বাধীনতার ক্ষেত্রে আমরা বলবো যে হান্ড্রেড বাংলাদেশের ইতিহাসে বলেছেন যে আপনারা মনে মন খুলে লেখেন আমাদেরকে আমরা ক্ষমতায় থাকলে এক ধরনের অন্ধত্ব থাকে আমরা অনেক কিছু দেখতে পারি না আপনারা দেখলে আমাদের চোখ খুলে আমরা ওইটা দিয়ে দেখতে চাই যে আমরা নট এ সিঙ্গেল ইনস্টেন্স আপনি পাবেন কোন টিভি স্টেশনে আগে এমনও হতো যে একজন আমি এটা আপনার ইয়েতেই শুনেছি আপনার এখানে একজন এসে খুব জ্বালাময়ী বক্তিতা দিয়ে গেছে আপনি যখন আজকের বাংলাদেশ না ইয়ে করতেন ইন্ডিপেন্ডেন্ট টিভি উনি যেই নিচে নামছেন আপনাদের ওই টিভির নিচে যখন তাকে